নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সজনে ডাঁটার এই সিজনে প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই সজনে ডাঁটা দিয়ে অনেক ধরনের রেসিপি আপনারা করে থাকবেন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ খুব কম মশলায় গরমে উপযুক্ত মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা আলুর এক নিরামিষ ঝোলের রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপিটা আপনারা মায়াপুরে ইস্কনের মন্দিরে ভোগের প্রসাদও নিশ্চয়ই খেয়ে থাকবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মটর ডাল নিয়েছি 150 গ্রাম, আর এই মটর ডালটা আমি 4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন জলটা ঝরিয়ে রেখে দেওয়া আছে। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, নিয়েছি 6টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা বড় টুকরো করে কেটে রাখা আছে। আর নিয়েছি সজনে ডাঁটা আর মিডিয়াম সাইজের দুটো আলুকে খোসা সমেত কেটে নিয়েছি। এবার মটর ডালটাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য মিক্সি জারের মধ্যে আমি সব মটর ডালটা দিচ্ছি, সাথে দিচ্ছি টুকরো করে রাখা আদার থেকে অল্প কিছু পরিমাণ টুকরো আর কাঁচা লঙ্কা দিচ্ছি অল্প পরিমাণ। সব কিছু দিয়ে ডালটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া ডাল বাটাটাকে অন্য একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চা চামচের 1 চামচ কালো জিরে আর 1 চামচ হলুদ গুঁড়ো। হাতের সাহায্যে আমি খুব ভালো করে ডাল বাটাটাকে এবার ফেটিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিট ধরে আমি এই ডাল বাটাটাকে ফেটিয়ে নিয়েছি। একটা সময় পরে আপনারা দেখতে পাবেন যে এই ডালটার কালারটা কিন্তু একটু চেঞ্জ লাগবে আর ডাল বাটাটা অনেকটা বেশি ফোলা ভাব থাকবে। তো যত ভালো করে কিন্তু ফেটানো হবে ডাল বাটাটাকে, বড়াটা ভাজার পরে বড়াটাও কিন্তু অনেক বেশি নরম হবে। দেখুন 10 মিনিট ধরে ডাল বাটাটা ফেটানোর পরে ঠিক দেখতে এরকমটা লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার ফেটানো ডাল থেকে অল্প অল্প পরিমাণ দিয়ে বড়া ভেজে নিচ্ছি। তবে এখানে বড়া ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে বড়ার উপরিভাগটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে। বড়াগুলোর একটা পাশ লালচে হয়ে গেলে উল্টে অপর পাশটাও দিতে হবে আর দুটো পাশে বেশ লালচে করে বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। বড়াগুলোর দুটো পাশে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি এবং নেক্সট ব্যাচের বড়াগুলোকে আবার ভাজতে দিয়ে দিচ্ছি। এবার যে টমেটোগুলো কেটে রেখেছিলাম আর বাকি যে আদার টুকরোগুলো রয়ে গেছে সেগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়ার পরে যে সর্ষের তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। 4-5 সেকেন্ড ভালো করে ফোড়নটা দেওয়ার পরে নাড়িচাড়ি নিয়ে এবার টমেটো এবং আদা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সি বাটিতে অল্প পরিমাণ জল দিয়ে সেই জলটা কিন্তু ঢেলে দিচ্ছি। আর দিচ্ছি বড় চামচের 1 চামচ নুন, চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। প্রায় 2 মিনিট ধরে মশলাটা কষিয়েছি। মশলা থেকে তেলটা যখন আলাদা হয়ে যাবে তখন কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলুগুলো এখানে আমি খোসা সমেত ব্যবহার করেছি, কারণ ইস্কনের মন্দিরেতে খোসা সমেত আলুই ব্যবহার করা হয় এই রান্নাতে, সেই জন্য দিলাম। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। আর এখানে আলুটা দেওয়ার পরে মিনিট খানিক নাড়ি চাড়িয়ে নিয়ে এরপরে কেটে রাখা সজনে ডাঁটাগুলো সব দিয়ে দেবো। আলু এবং ডাঁটাগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি জল। আর জলটা কিন্তু এখানে খুব বেশি পরিমাণ করেই দিতে হবে, কারণ এখানে আলু ডাঁটা দুটোই সেদ্ধ হবে। আর তারপরে যখন বড়াগুলো দেওয়া হবে, বড়াগুলো কিন্তু ঝোলেতে দেওয়ার পরে ঝোলটা অনেকটাই শোক করবে, সেজন্য জলের পরিমাণটা প্রথম থেকে একটু বেশি দিয়ে দেওয়াই ভালো। এবার কড়াইটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে 5 মিনিটের জন্য সবজিগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি। 5 মিনিট বাদে কড়াই থেকে ঢাকনাটা খুলে নিলাম। এখানে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এরপর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো ঝোলেতে দিয়ে দিচ্ছি, দিয়ে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি। কড়াইটাতে ঢাকনা চাপা দেওয়ার আগে আরও দুটো জিনিস আমি এতে অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এখানে 1 চামচ চিনি। আর চিনিটা যেহেতু নিরামিষ রান্না, তো স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য চিনির ব্যবহারটা করলাম। আর দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। আমার মনে হচ্ছে এখানে নুনের প্রয়োজন আছে, এই সময় নুনটা তাই দিয়ে দিলাম অল্প পরিমাণ। আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এইটাতে ভালো একটা ফ্লেভার আসবে এই ঝোলটাতে, সেই জন্য দিলাম। এবার কড়াইটাতে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি এখানে গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি। আর ঝোলের পরিমাণটা আমি এখানে একটু কম রেখেছি, আপনারা চাইলে একটু বেশি পরিমাণ করে রাখতে পারেন। এরপরে গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে 2 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি কড়াইটা। এই গরমে দুপুরবেলাতে প্রায় বিনা মশলায় তৈরি এই ঝোলের রেসিপিটা অবশ্যই একবার করে দেখুন। গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।